এখানে হলো নাচ গান হয়। তো আমরা এখন চলে এসেছি, দেখুন ভিতরে মূর্তি। Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my new blog. তো কেসে হে আপ লোগ, আশা করি ভালো আছেন। I am also fine. তো আজকে আমরা যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়টি নির্মাণ করা হয় 1921 সালে, এটা 104 বছর আগের। তো এখান থেকে রাজনীতির সব গোড়াপতন হয়। 1952 সালে ভাষা আন্দোলন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শুরু করে। তো 2024 সালে যে কোটা আন্দোলন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শুরু করে। তো এটাই বাংলাদেশের সবচেয়ে পপুলার ভার্সিটি। তো এই ভার্সিটি থেকে রাজনীতি শুরু হয়। তো আমি আরও মেট্রো রেল উঠবো, মেট্রো রেল উঠে আমি প্রথম অভিজ্ঞতা শেয়ার করবো আমার, যে মেট্রো রেল উঠে আমার কেমন লাগলো। তো সবকিছু আজকে দেখাবো। তো আমি তো মনে হয় একমাত্র বান্দা যে ইউনিভার্সিটির এক্সাম দিতে যাই ব্লগ বানাইতেছি। তো আমি ভিডিও পাই অনেক প্যারা, আমি ভিডিও আমার জান পান রক্তের সাথে মিশে গেছে। তো যেহেতু সফলতা না আসবো আমি ভিডিও করা ছাড়বো না। তো চলো তোমাদের ঢাকা গিয়ে দেখাই। তো এখন আমরা শাহবাগ চলে এসেছি। তো এই যে শাহবাগ চলে এসেছি। তো দেখুন প্রচুর জ্যাম পড়ছে এখানে, 1 ঘন্টা যাবত আমরা বসেছিলাম, এই জন্য এখন হেঁটে যেতেছি। দেখুন প্রচুর জ্যাম। তো আমরা যাওয়ার সময় মেট্রো রেলে যাবো, তখন আমি আপনাদের দেখাবো মেট্রো রেলের অবস্থা।
4 5 সিঁড়ি ব্যবহার করবেন, 3 4 5 আপনারা সিঁড়ি ব্যবহার করবেন, 3 4 5।
তো গাইস আমি খাইছি পকোমারা, আমি পড়ি নাই, কিন্তু প্রশ্ন এত সহজ হয়েছে এমসিকিউ না পড়ে মনে করেন 20-22টা কমন পড়ছে 60টা এমসিকিউর মধ্যে। তো পড়লে ভাই চান্স পাইতাম। আমি দেখুন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় ভাই কত মানুষ আছে, বাংলাদেশের সেরা জায়গা এখানে। তো গাইস দেখতে পারতেছো যে লাল গাড়ি, উঠে উঠে আমার স্বপ্ন ছিল, বাট কি করবো আর এখন পড়ি নাই, স্বপ্নটা বিথ হয়ে গেছে, লাল গাড়ি তার উঠতে পারবো না। আমি যে জায়গায় পরীক্ষা দিছিলাম, আমি দেখো বিল্ডিংটা, এটার 8 নম্বর ফ্লোরে আমি পরীক্ষা দিছি। তো আমি ফেল করছি ভাই, এখন তো ওইরকম ঘোরা যাবো না। আমি যদি একটু পড়তাম তাহলে পাস করতাম। আমি দেখো সেটা মানে 8 তলায় পরীক্ষা দিছি। তো পরীক্ষা হয়েছে একদম সোজা, প্রতি বছরই সোজা প্রশ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমি পড়ি নাই ভাই, পড়া বাদ দিয়ে ভিডিও বানাইতেছি, আজকে ভিডিও বানাইতেছি, কালকে ভিডিও বানাইছি আমি পড়া বাদ দিয়ে। তো আমার নেশা হয়ে গেছে গা। যাওয়ার হয়েছে আর কি, এখন হলো মোটিভেশন পাইছি। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ, তারপরে আরো অনেক বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর হয় সবচেয়ে কষ্টের প্রশ্ন হয়। তো আমি সেগুলোর জন্য এখন প্রস্তুতি নিব। তো এখন আমি যাচ্ছি হলো ক্যান্টিনে, ক্যান্টিনে গিয়ে তোমাদের খেয়ে দেখাই। ক্যান্টিনের ভাত যদিও মোটা, তবুও খেয়ে দেখাবো তোমাদের। এটা হলো বিজনেসের ক্লাস, এখানে হলো বিজনেস যারা আছে তারা এখানে ক্লাস করে। তো আমরা এই এখন চলে এসেছি কলা ভবনে, তো আমাদের ক্লাসটা হলো এখানে হয়। তো আমরা চলে এসেছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে, যেখানে বড় ভাইরা খেলতেছে, বড় ভাইদের হয়তো খেলা আছে। তো আমরা এখন যাবো এটার ভিতরে, ভিতরে গিয়ে আমি ক্যান্টিনে খাবো, খাইয়ে আপনাদের বলতেছি খাবার কেমন হয়। তো এই যে এখন আমরা যাচ্ছি ক্যান্টিনে, এটা হলো কবি জসিমউদ্দিন হল। তো এটার ভিতরে যাচ্ছি আমরা এখন। গাইস দেখুন এই যে মাংস আর হলো ভাজি, তো আর হলো ভাত, এই যে ভাত আনতেছে, মোটা ভাত, এই যে বড় ভাই আনতেছে। আচ্ছা ভাত দেখুন মামা, তো এই ভাত খেলে আমি এমনি না মোটা আর মোটা হয়ে যাম দিকে, না চান্স না পাই ভালো হয়েছে। তো গাইস ভাতের যে অবস্থা, চান্স না পাই ভালো হয়েছে, কারণ এমনি আমি মোটা আর মোটা হয়ে যেতাম, এখন চান্স পাই নাই, মন দিয়ে সান্ত্বনা দিতেছে। মামা তো সেই লেভেলে খাচ্ছে। আচ্ছা লাগবে না কিছু আরো
আঙ্গুর ফলটা।
তো আমরা এখন এসেছি বিজয় ৭১ হল, ওই যে তোমরা লেখা দেখতে পারতেছো, ওই যে বিজয় ৭১ হল এটা। আমরা এখন চলে এসেছি MBA ভ্রমণ। এইখানে দেখো কত বড়, এরিয়ার গাড়িগুলো সুন্দর গাড়ি রয়েছে এখানে। তো আমরা এখন যাচ্ছি। তো এটা হলো ভয়েস কমন রুম, দেখুন গাইস মিস করতেছি, এত সুন্দর একটা ভয়েস কমন রুম। তো এখানে পড়াশোনা সম্পূর্ণ নিষেধ, খালি মজা হয়। রুমের সাইড দিয়ে একটা ওঠার রাস্তা আছে যেটা এখন আমরা কই যাইতেছি জানি না, একবার ভাই পড়তো তো। আর ওইটা ছিল কমন রুম, ভাই মিস করতেছি ভাই সেই লেভেলের। কত সুন্দর জায়গা ভাই, মিস করতেছে ভাই, আবার কান্নাইতেছে এখন। দেখো কত সুন্দর হয়েছে ব্রিজটা। আমি এখন যাচ্ছি এখান দিয়ে, এখানে ছবি তুলছি, অনেক সুন্দর ছবি হয় এখানে ভাই, যত করতেছে আর ভালো হইতেছে। দেখুন এখন যাচ্ছি আমি, দেখো ভাই জায়গাটা অনেক সুন্দর। দেখতেছি আর কান মারতেছে, ঘুরে ঘুরে দেখতেছে আর কান মারতেছে, কি আর বলবো ভাই, পড়ি নাই সেই জায়গা। তো এখানে হলো নাচ গান হয়। তো এই দেখো বিল্ডিংগুলা, জোস বিল্ডিং। তো এখানে হলো নাচ, এখানে নাচ গান হয়। তো আমি যদি চান্স পাইতাম আমি ওই জায়গায় নাচতাম মেয়ে নিয়ে, ভাই মিস করবো ভাই, নাচতে পারবো না এই জায়গায়। তো আমরা এখন চলে এসেছি, দেখুন ভিতরে মূর্তি বানিয়ে রাখছে মুক্তিযোদ্ধাদের। তো দুইটা মূর্তি পরে, একটা হলো পরে রাস্তার সাইডে ওটা দেখাইছি, আর একটা পরে ভিতরে। এটা হলো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে পরে দুইটা, এটা হলো ভিতরে আর একটা হলো রাস্তার সাইডে। তো আমরা যাইতেছি এখন বাইরে, দেখুন কলা ভবনের গেট এটা। তো প্রত্যেকটা ভবনের জন্য গেট আছে একটা অনেক বিশাল। তো আমরা এখন বাইরে বের হলাম বিশ্ববিদ্যালয় ডাটা, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের বাইরে চলে এসেছি এখন আমরা। তো ভালো লাগে না ভাই, এগুলার ভিডিও করতে ভালো লাগে না, চান্স পাবো না। তো উপর দিয়ে যে রাস্তাটা গেছে এটা হলো মেট্রো রেলের রাস্তা, দেখো তোমরা আশা করি দেখতে পারতেছো। উপর দিয়ে যে রাস্তাটা গেছে এটা মেট্রো রেলের রাস্তা। তো ওই পাশে উঠতে হবে, ওই পাশে যাবো আমি এখন। তো আমরা এখন স্টেশনের ভিতরে যাচ্ছি, এই যে রেল স্টেশন, মেট্রো রেল স্টেশনের ভিতরে যাচ্ছি আমরা। তো ভাই এখানেও Dhaka University লেখা, দুঃখ। তো আমরা উপরে চলে এসেছি, এখন টিকিট কাটার পালা। টিকিটের যে ভিড় দেখে মাথা নষ্ট হয়, দেখুন কত ভিড়, এই এত জনের পরে টিকিট কাটতে হবো, প্রচুর ভিড়, দেখুন কত জনের পর টিকিট কাটতে হবো। তো আমরা দীর্ঘ 2 ঘন্টা ওয়েট করে এই টিকিটটা পাইছি। এখন আমরা মেট্রো রেলে আছি, তো আমরা এখন উঠবো, তো ওঠার পর আপনাদের দেখাচ্ছি। আর একটা মেট্রো রেল আইছিল, ওইটা গেতেছে গা। তো আমরা যাবো হলো বিজয় সরণি, এখন এর জন্য এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে তখন আমরা যাবো। এখন আমাদের ওয়েট করতে হবে 5 মিনিট।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से।
আমি এটা ওইটা করছিলাম জীবনে সেরা ভুল, এক পাও রাখার জায়গা নাই। তো আমি মেট্রো রেল আইছি হলো আপনার একটু মানে ভালো মতো একটু ঘুরমু ফিরমু, ভালো লাগবে, ভিতরে যাই ঢুকমু, ছবি তুলমু, যে পরিমাণ ভিড়। তো এখন আমরা অন্য মেট্রো রেলের স্টেশনে এসে পড়েছি, দুইটা একই একদম সেম দেখতে, তো একই রকম সবটি। তো এখন আমরা যাবো, এই কার্ডটা আমাদের ইন্ট্রো করতে হবো, জমা দিতে হবো, তারপরে যাইতে হবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাও। তো আমার কাছে বেশি ভালো লাগে নাই, কারণ মেট্রো রেল উঠছিলাম, আমি ভাবছিলাম যে ভালো মতো ছবি তুলবো, ভিডিও করতে পারবো, বাট এত ধাক্কা ধাক্কা তো জ্যাম, তো কি বলে বোঝাতে পারবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, পরবর্তী ভিডিওকে মিলবো। আর আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া হলো না, তো আজকে টাটা।